আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের কুলাউড়া হাজিপুর ইউনিয়নের কাউকাপন নিবাসী মুকিদ মেম্বারের বড় ভাই জোবেদ, যার বয়স হয়েছিল 52 বছর, হাসাবিয়ায় স্ট্রোক করে তার রুমে মৃত্যুবরণ করেছেন। ঘটনাটি ঘটেছিল 15 তারিখ বুধবার আনুমানিক বিকেল 5টায় তার মৃত্যু হয়। এই বাংলাদেশির মৃতদেহ বাংলাদেশে পাঠানোর কাজ চলছে। দীর্ঘ 26 বছর তিনি কুয়েতে ছিলেন। একজন রেমিটেন্স যোদ্ধাকে আমরা হারালাম, প্রিয় মাতৃভূমি হারালো তার একজন সন্তানকে, একজন উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে তার পরিবার। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন সেই পরিবারটিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং এই রেমিটেন্স যোদ্ধাকে জান্নাতুল ফেরদাউস দান করে। প্রিয় প্রবাসী ভাই বোন, ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, একজন ওমান প্রবাসী তরুণ যুবক অসুস্থ হয়ে পড়ায় বাংলাদেশে এসেছিলেন গতকাল। বাংলাদেশে যাওয়ার পর ঢাকায় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। কখন কার মৃত্যু কোথায় হবে আমরা কেউ জানি না। এই তরুণ রেমিটেন্স যোদ্ধার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের জন্য সহানুভূতি সহমর্মিতা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, বিদেশে গিয়েও ভাগ্যের চাকা বদলাতে পারেননি। এই প্রবাসীর নাম মিন্টু, যার বয়স হয়েছিল 43 বছর। পেশায় একজন মেকানিক ছিলেন। তার পরিবারের অভাব অনটন যেন পিছু ছাড়ছিল না। পরিবারের সচ্ছলতা ফেরাতে মা, স্ত্রী ও দুটি কন্যা সন্তান রেখে অর্থ উপার্জনের জন্য ঋণ করে 2021 সালে তিনি দুবাই পাড়ি জমিয়েছিলেন। বিদেশ গিয়েও যেন ভাগ্যের চাকা বদলায়নি তার। নওগাঁর রানীনগর উপজেলার কাশিমপুর ইউনিয়নের এনায়েতপুর পশ্চিমপাড়ার মিন্টুর কথা বলছি আমরা। প্রবাসী মিন্টু এনায়েতপুর পশ্চিমপাড়া গ্রামের মৃত জামাল জোয়ারদারের ছেলে। বিদেশে আসার কয়েক মাসের মাথায় তার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, অবৈধ হয়ে পড়েন তিনি। অনেক চেষ্টার পরেও বৈধ হতে পারেননি এই রেমিটেন্স যোদ্ধা। এরপর থেকে দীর্ঘ 3 বছর গোপনে দুবাইয়ের বিভিন্ন জায়গায় কাজ করেছেন। এতে করে তার ঋণ পরিশোধ তো দূরের কথা, নিজের খাওয়া দাওয়ার পয়সা কোনো রকমে ইনকাম করেছিলেন। এরই মধ্যে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে স্ট্রোক করে তিনি দুবাইয়ের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। অর্থের অভাবে পরিবারের লোকজন মিন্টুর মরদেহ দুবাই থেকে দেশের বাড়িতে আনতে পারেনি। এরপর মিন্টুর মরদেহ দেশে আনতে আকুতি জানায় তার পরিবার। কয়েকজন প্রবাসী ও দেশের কিছু বিত্তবান ও হৃদয়বান ব্যক্তির সহযোগিতা এবং ঋণ করে মিন্টুর মরদেহ বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। শেষ পর্যন্ত দীর্ঘ 3 মাস পর দুবাই থেকে দেশে এসেছে প্রবাসী মিন্টু হোসেনের মৃতদেহ। শুক্রবার নওগাঁর রানীনগর উপজেলার কাশিমপুর ইউনিয়নের এনায়েতপুর পশ্চিম পাড়ায় নিয়ে আসা হয় তার মৃতদেহ। এরপর সন্ধ্যা 7টা বাদ মাগরিব নামাজ শেষে জানাজার পর পারিবারিক কবরস্থানে তার মৃতদেহ চিরনিদ্রায় শায়িত করা হয়। মিন্টুর স্ত্রী পারভিন বেগম জানান, কয়েকজন প্রবাসী ও দেশের কিছু বিত্তবান ব্যক্তির সহযোগিতা এবং ঋণ করে স্বামীর মরদেহ আমরা দেশে নিয়ে আসি। শুক্রবার সন্ধ্যা 7টায় বাদ মাগরিব শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। প্রবাসীর মরদেহ দেশে ফেরাতে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। প্রিয় প্রবাসী ভাই বোন, দেশে এবং প্রবাসে আপনি যেখানে অবস্থান করুন, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের প্রতিটি রেমিটেন্স যোদ্ধার জন্য আমাদের পক্ষ থেকে রইল শুভকামনা। এদিকে সৌদি আরবে একজন বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে বলে সর্বশেষ সৌদির বুলেটিনে প্রকাশিত হয়েছে। চলতি মৌসুমে পবিত্র হজ পালন করতে এসে মোহাম্মদ মোস্তফা 89 বছর আরও একজন হজযাত্রী মারা যান। শনিবার 18 মে মক্কায় তিনি মৃত্যুবরণ করেন। শনিবার 18 মে রাত 2টায় হজ পোর্টাল IT help ডেস্কের প্রতিদিনের বুলেটিনে এই তথ্য নিশ্চিত করে। এর আগে 15 মে চলতি হজ মৌসুমে সৌদি আরবের মদিনায় মোহাম্মদ আসাদুজ্জামান নামে প্রথম একজন হজযাত্রীর মৃত্যু হয়েছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এ ধরনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।